আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি পাগলা এই বুড়িগঙ্গা নদীর পাড়ে, নারায়ণগঞ্জ পাগলা, এটা বুড়িগঙ্গা নদীর পাড়ে। এই এখান দিয়ে দেখা দেখা যাচ্ছে যে বিকালবেলা, আজকে শুক্রবার, প্রচুর মানুষ সমাগম। এখানে মানুষ ঘুরতে আসছে, মানুষ এখানে ঘুরতে আসছে বিকালবেলা যে ঘুরতে আসছে এবং এই মানুষকে কেন্দ্র করে বিভিন্ন রকমের ফুচকা, চানাচুর, মুড়ি ভর্তার এখানে বেশ দোকানের আয়োজন করা হয়েছে। আর প্রচুর মানুষ এখানে ঘুরতে আসছে, আপনারা দেখতে পারতেছেন। আর এই যে নদী, বিশাল সুন্দর নদী। এখন বর্ষাকাল, বর্ষাকালে এই নদীর পানিগুলো সুন্দর টলটলা হয়ে যায়, যে কারণে মানুষের এখন আর এই গন্ধযুক্ত পানি নাই, যে কারণে মানুষের এখন একটা ভরপুর একটু নিঃশ্বাস নিতে সুবিধা হয়। মানুষের আত্মতৃপ্তিভাবে এখন নিঃশ্বাস নেয় যে এই বর্ষাকালে পানিগুলো সুন্দর হয়ে গেছে গা, দূষিত ময়লা নাই এই অঞ্চল দিয়ে, যে কারণে এখানে মানুষের অনেক সমাগম। আর ওই পাশে আপনারা দেখতে পারতেছেন, ওইটা হলো একটা পোর্ট বলা হয়। সেই পোর্টে চিটাগাং থেকে বা মংলা বন্দর থেকে বিভিন্ন রকমের মাল এখানে খালাস করা হয়। এখানে এনে ছোট ছোট কার্গোতে এখানে খালাস করা হয়। তো যাই হোক, আমরা বলছিলাম যে এখানে প্রচুর মানুষের সমাগম, আর মানুষকে কেন্দ্র করে এখানে ফুচকার দোকান, বিভিন্ন রকমের ফুচকার দোকান গড়ে উঠছে। এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে, এখানে মানুষে বিশ্রাম নিচ্ছে এবং নদীর এই প্রাকৃতিক দৃশ্য তারা উপভোগ করতেছে। আপনি দেখতে পারতেছেন এই যে এই যে কি পরন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু অবস্থা। আর সেখানে এখানে মানুষ, এর আগে আমরা গত শুক্রবার দোলেশ্বর গিয়েছিলাম, আপনারা দেখতে পারতেছিলেন দোলেশ্বর গিয়েছিলাম। আর এখানে আসি আমরা পাগলা, পাগলা এই নারায়ণগঞ্জ পাগলা, সেই বুড়িগঙ্গা নদীর পাড়ে। আর এখানে দেখতে পারতেছেন বিভিন্ন বালুর বলগেট, এখানে তারা ভিড়ে আসছে। এই বালুর বলগেটগুলো বিভিন্ন বালুর গদিতে এগুলি বিক্রি করা হয়। তারা এগুলি নিয়ে আসে সেই পদ্মার পার বিভিন্ন চরাঞ্চল থেকে তারা এই বালুগুলো নিয়ে আসে। মুন্সিগঞ্জ, শরীয়তপুর ওদিক থেকে তারা এই বালুগুলো নিয়ে আসে। আপনারা দেখতে পারতেছেন এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ বিকেলবেলা তারা আজকে এখানে ঘুরতে আসছে। হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, যাই হোক, তারা এখানে সবাই ঘুরতে আসছে। এর পাশে একটা আমাদের আছে আইয়ুব জেটি বলা হয়, ঠিক আছে, ওইখানেও অনেক মানুষ ঘুরতে আসে এবং ওইখানে একটা ভাসমান রেস্তোরাঁ আছে, প্রমোদতরী একটা ভাসমান রেস্তোরাঁ আছে। ওই রেস্তোরাঁয় মানুষ তারা কিছু হালকা পাতলা সকালের নাস্তা খায় এবং তারা সেখান থেকে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে। আর আমরা ওই যে দেখতে পারতেছি, সেটাই বলছিলাম, ওই হইল পোর্ট, ওইটা হইলো পোর্ট।
এখানে মাল খালাস করা হয় মংলা বন্দর থেকে, সেই কার্গোতে মাল নিয়ে আসে। এগুলি ঢাকা বা তার আশেপাশের জেলাগুলোতে বিভিন্ন মাল যায়, বা এখান থেকে চিটাগাং বা এই মংলা বন্দরে বিভিন্ন দেশে যে মাল পরিবহন করা হয় সমুদ্রপথে, এখান থেকে সেই মাল মালগুলো এখান দিয়ে খালাস হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কন্টেনারগুলি এখান থেকে দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের কন্টেনারগুলি দেখা যাচ্ছে ওই যে। তো যাই হোক, এই আমরা দেখতে পারতেছি যে পদ্মা এই পদ্মা নদীর উপরে যে ট্রেনের যে ব্রিজ, এইটা ট্রেন লাইনটা, ট্রেন যে চলে এই এইখান থেকে যায়, এই বুড়িগঙ্গা, এই এই যে সেতুটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এই যে এই যে সেতুটা, এই সেতু দিয়া, এটা হলো ট্রেনের সেতু, এটা হলো ট্রেনের সেতু। এই সেতু দিয়া এই বুড়িগঙ্গা নদীর উপরে এখান দিয়ে ট্রেন পাস হয়। আর এর আগে আমরা গেছিলাম গত শুক্রবার দিন দোলেশ্বর, দোলেশ্বর থেকে আমাদের আপনাদেরকে দেখাইছিলাম যে পোস্তগোলা ব্রিজটা, হ্যাঁ, পোস্তগোলা ব্রিজটা দেখাইছিলাম। আর এখন আজকে আমরা আছি পাগলা। এখানে এখানে হাজারো নারী পুরুষ ছোট বাচ্চারা তারা এই এখানে উপভোগ করতে আসছেন। এখান দিয়ে পুরো রাস্তা, এখান দিয়ে আরো রাস্তা আছে, সে সেই রাস্তাগুলোতে এইভাবে পাকার পাকার মতন এরকম ই করা হয়েছে। এই রাস্তাটা ভরেই মানুষ তাদের প্রাকৃতিক দৃশ্যগুলো তারা উপভোগ করতেছে। তাই আমরা দেখতে পারতেছি এখানে অত্যন্ত সুন্দর মনোরম একটা পরিবেশ। যদিও জায়গাটা অত্যন্ত ছোট, তারপরও ছোট পরিসরে সকলে এখানে একসাথে উপভোগ করতেছে তাদের এই কর্মব্যস্ততার পরে একটা শুক্রবার বেড়াতে আসে তারা, সুন্দর একটা এই নদীর পাড়ের দৃশ্যগুলো তারা প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করছে। আর তারা এই বিকেলে সবাই মুখরোচক খাবার আপনারা জানেন, ফুচকা, চটপটি আর বিভিন্ন রকমের এইগুলো মুখরোচক খাবারগুলো এখানে সবই পাওয়া যায়। এবং লাইভভাবে তারা দেখা যায় যে কেক টেক বিক্রি তৈরি করে, লাইভ কেক, সেটিও ব্যবস্থা আছে। তাই এই যে চেয়ার টেবিল যেখানে দেখা যায় যে বিছানো আছে এবং প্রত্যেকটা দোকানের বরাবরই তাদের চেয়ার টেবিল বিছানো এবং তারা সেখা এখান থেকেই তারা উপভোগ করে। আপনারা দেখতে পারতেছেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা এগুলো যারা নাকি যারা নাকি অত্যন্ত প্রাকৃতিক প্রেমী বা অল্প সময় ব্যস্ততম জীবনে শহরের যান্ত্রিক জীবন থেকে একটুখানি নিরিবিলি একটু ঘুরতে আসতে চান, তারা আসতে পারেন। আইয়ুব জেটি আছে, পাগলা পাগলা আইয়ুব জেটি আছে, অত্যন্ত সুন্দর একটা জায়গা। যদিও এটা ন্যারো হয়ে গেছে গা, আগে খুব বড় ছিল এবং একটা পরিবেশ ছিল ওখানে, মনে হয় আমি জানি না ওখানকার পরিবেশটা এখন কিরকম হয়েছে, তবে আউট ভাবে ওখানকার আউট ভাবেও মোটামুটি মানুষের এখন একটা পরিবেশ হয়ে উঠছে, যেখানে মানুষ এই পরিবেশের সাথে মানুষ ই হয়, তাদের উপভোগ করতে পারে নদীর পাড়ের দৃশ্যগুলো। তা আমরা দেখতেছি, আপনারা দেখেন যে আমরা এর আগে দেখালাম যে প্রত্যেক শুক্রবার বা প্রত্যেক সপ্তাহে একবার বিভিন্ন মহল্লার এলাকায় এই হলিডে মার্কেট বসে। আমরা আসার সময় আরেক জায়গায় দেখছি হলিডে মার্কেট। আর এখান থেকে দেখতে পারতেছেন যে প্রচুর মানুষের সমাগম। আর এই নদীর পাড়ের দৃশ্যগুলো আমরা কিছুক্ষণ পরে আশা রাখি ওপারে যাইতাম, আগামী আগামী শুক্রবার ইনশাল্লাহ যাব। এই আমরা দেখতেছি প্রাকৃতিক দৃশ্যগুলো।
চিন্তা ভাবনা করে দেখলাম জয় যদি এত কিছু করে ক্রিমিনালি করে আমি পারবো।
তো যাই হোক, আপনারা দেখলেন এই বুড়িগঙ্গা নদীর পারে, আপনারা বুড়িগঙ্গা নদীর সাথেও পরিচিত হলেন। আর এই আপনাদের আশেপাশে যে সকল নদী আছে বা এরকম সুন্দর পরিবেশ আছে, সেগুলো কমেন্টসে আপনারা জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।